ব্যবহার করেছে আমাদের নেত্রী জন নেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ আলেম ওলামাদের ব্যবহার করে না আলেম ওলামাদের জন্য কাজ করে এই বিএনপি জামাত ইসরায়েল যে আজকে নির্বিচারে ফিলিস্তিনে গাদায় নারী ও শিশুদের হত্যা করছে এটির বিরুদ্ধে একটি শব্দ বলে নাই নাম নিয়ে রাজনীতি করে জামাতে ইসলাম স্লোগান দেখি আল্লাহর আইন চাই স্বপ্ন করে শাসন চাই তোমরা বেটারা একটি শব্দ আজকে ফিলিস্তিনি এই মুসলুম জনতার পক্ষে বলো নাই ইসলামের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করে নাই আর বিএনপিও করে নাই এরা ইসরায়েলের দোষের রূপান্তরিত হয়েছে সমগ্র দুনিয়ায় মিছিল হয় পকে ইস্রায়েলের বিপক্ষে আমাদের আওয়ামী আওয়ামী লীগ মিছিল করেছে যুব মহিলা লীগ করেছে ছাত্র লীগ করেছে আজকে আওয়ামী লীগের সব সংগঠন এই ফিলিস্তিনীদের পাশে দাঁড়িয়েছে আওয়ামী লীগ দাঁড়িয়েছে আমাদের নেত্রী বিশ্ব মঞ্চে ফিলিস্তিনীদের পক্ষে সচ্চার হয়েছেন জননেত্রী শেখ হাসিনা আর ওরা ইসলাম নিয়ে রাজনীতি করে একটি শব্দ বলে নাই ওরা ইহুদি বছরে রূপান্তরিত হয়েছে এদের হাত থেকে ইসলামকে রক্ষা করতে হবে বল মালিককে বলবো সেই লোককে কাজ করার জন্য আমি কথা বাড়াবো না আমাদের নেতা জনাব ওবায়দুল কাদের এমপি তিনি বক্তব্য রাখবেন অলে মালিক আরো সংগঠিত হোক সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি জয় বাংলা জয় বঙ্গ